ফেসবুকের লাইকা খুব টেনশন হইতাছে ভাই, খুব টেনশন হইতাছে। খিদে লাগলে খাইতে পারতাছি না, ঘুমাইলে ঘুমাইতে পারতাছি না, খালি টেনশন, মাথা ঘুরে বন বন করে ফেসবুকে লেগে টেনশনে। কি যে করি ভাই, কিচ্ছু ভাল লাগে না, উদা উদা বমি পায়, মাথা ঘুরে, গ্যাস হয়ে যায়, কি যে করি ভাই, তোমরাই কইয়া দাও কি করবো। টেনশনে আমার খায়া ফেলাইছে, একেবারে খায়া ফেলাইছে। দেখো চোখ ফুইলা গেছে, ঘুম নাই, টেনশন, কি যে করুম ভাই, তোমরা কও বালাটা। হ্যাঁ, এত টেনশন লইয়া কি ঘুমুন যায় রাত্রে? এখন এত টেনশন লইয়া ঘুমুন যায়? হ্যাঁ, ঘুমাইলে খালি মনে ফেসবুক চলে, স্বপ্নে ফেসবুক দেখি, রিলস দেখি, ব্লগ দেখি, কি যে করুম কিছু ঠিক পাইতেছি না ভাই। আপনারা কইয়া দেন কি করুম, কি করলে আমার ঘুম আইব, টেনশন মুক্ত হইব ভাইয়া। এর এর আনসার আপনাদের কাছেই আছে ভাই, আপনারা কইরা দিন ভাই, আমার টেনশন কিসে দূর হইব? রাত্রে কি ঘুমের ওষুধ খাওয়ান লাগবো? ঘুমের ওষুধ খাইলে ঘুমাইবো? টেনশনের কি কোনো ওষুধ আছে নাকি? টেনশন দূর হইব কোনো ওষুধ আছে ভাই? আমার তো মনে হয় আমার টেনশন আপনারাই দূর করতে পারেন, সত্যি কইতাছি ভাই, প্রমিস, আপনারাই পারেন আমার টেনশন দূর করতে ভাই। দেখেন আঙুলও কেটে গেছে, আর ব্লাড চলে যাবে, রক্ত বাড়াইয়া ভাইসা গেছে আঙুল কেটটা। প্লিজ ভাই, আমার টেনশন আপনারা দূর কইরা দেন ভাই, আপনাকে হাত জোর কইরা কইতাছি ভাই, আপনারাই আমার টেনশন দূর করতে পারবেন ভাই। আমারে ভাইরাল কইরা দেন ভাই, আমারে ভাইরাল কইরা দেন ভাই, প্লিজ আমারে ভাইরাল কইরা দেন, আমার এই ফেসবুকে ভাইরাল কইরা দেন, প্লিজ ভাইরাল কইরা দেন, তাহলে আমার টেনশন দূর হয়ে যাইব ভাই। সত্যি কইতাছি, গড প্রমিস, আমার টেনশন দূর হয়ে যাইব। আপনারা ভাইরাল করে দেন আমারে, পুরা ভাইরাল করে দেন। এই টেনশনে আমি ঘুমাইতে পারতাছি না, খাইতে পারতাছি না, ঠিক মতন হাত দিয়েও পারতাছি না, সত্যি কই ভাই, ভগবানের দিব্যি কই ভাই, ঘুম নাই, টেনশন টেনশন, একটাই টেনশন, কবে ভাইরাল হবো। আপনারা জলদি আমার ভাইরাল করে দেন ভাই, আপনারা ভাইরাল করে দিলে আমিও আপনাকে স্যালুট দিব ভাই। ভাইরাল করে দেন, করে দেন, করে দেন, করে দেন, ভাইরাল করে দেন। কবে করবেন কন, কবে করবেন ভাইরাল? কন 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 কবে ভাইরাল করবেন কন? কইয়া দেন, কইয়া দেন, কইয়া দেন, কবে ভাইরাল করবেন? ভাইরাল করে দেন ভাই, আমারে ভাইরাল করে দেন ভাই।